إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বরকতময় এক মাসে অর্থাৎ শাবান মাসের এবং বরকতময় এক দিনে জুমার দিনে তার ফরজ হুকুম অর্থাৎ জুমার নামাজ আদায় করার জন্য এবং তার পাশাপাশি কোরআন ও হাদিসের আলোকে কিছু কথা শ্রবণ করার জন্য তার পবিত্র ঘর মসজিদে আগে আগে আসার মতো যে মালিক তৌফিক দান করলেন, সে মালিকের আলিশান দরবারে জোরে সোরে সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমরা আলোচনা করতেছিলাম শবে মেরাজ সম্পর্কে। গত সপ্তাহে আমরা শেষ করতে পারিনি, সেই হিসাবে আজকেও চেষ্টা করব ইনশাআল্লাহ মেরাজের আলোচনাটা শেষ করার জন্য ইনশাআল্লাহ। আলোচনা যাওয়ার আগে ছোট্ট একটি কথা ইতিপূর্বেও বলেছি, আজকেও বলছি। কারণ হচ্ছে যে কথা যত দামি সেটা বারবার বলতে হয়। আর তা হচ্ছে আমরা জানি যে যখন আমাদের কাছে আগমন করে রজব এবং শাবান মাস, তখন নবীজি আমাদেরকে বলেন বেশি বেশি আমল করার কথা এবং একটি দোয়া পাঠ করার কথা বারবার তিনি বলেন। সে দোয়াটি কি ভাই? আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। জুমার নামাজে আগে আগে আসতে পেরেছি, সেটার প্রথম যে একটু আগে যে আমরা আলহামদুলিল্লাহ বললাম, সেটার ফজিলতটা দেখেন, শুকরিয়া আদায় করছে ফজিলত এটা যে আপনি দেখেন এই আগে আসার উসিলায় এই দোয়াটা একবার পড়তে পারছেন। এখানে এমনও ভাই আছেন যারা পড়েন মাশাআল্লাহ, আবার এমনও ভাই আছেন দুনিয়ায় ব্যস্ত হয়ে মশগুল হয়ে এই দোয়াটা সম্পর্কে আমি আপনি গাফেল হয়ে গেছি। কিন্তু এই জুমার নামাজে আগে আগে আসার কারণে এই দোয়াটা কি হলো, আমার উসিলায় আপনারও পড়া কি হলো, সহজ হলো বা পড়া হলো। সেজন্য আমরা চেষ্টা করব তো জুমার দিন সবসময় আগে আগে আসার জন্য সপ্তাহে একটা দিন মাত্র বিশ থেকে পঁচিশ মিনিট আলোচনা করা হয়। আর আমি চেষ্টা করি এই মেম্বার, এটার একটা আমানত আছে, সে আমানতটা কি? ফালতু কোনো কথা, মন গড়া কোনো কথা, বানিয়ে কোনো কথা না বলার চেষ্টা করি, এবং যাতে করে আপনাদের এই বিশ থেকে পঁচিশটা মিনিট সময়টা কাজে লাগে সেদিকে লক্ষ্য রেখে আমি আমার কথাগুলো বলার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে শাবান মাসে যেরকমভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি ইবাদত বন্দেগী করতেন, বেশি বেশি নফল রোজা রাখতেন, আমাদেরকেও শাবান মাসকে মূল্যায়ন করার, সম্মান দেওয়ার এবং বেশি বেশি ইবাদত বন্দেগী করার মতো তৌফিক দান করেন। সকলে বলে আমিন। আমরা মেরাজের আলোচনা করতেছিলাম এবং মেরাজের থেকে শিক্ষা নিচ্ছিলাম যে কি কি শিক্ষা রয়েছে মুমিনদের জন্য, মুসলমানদের জন্য। গত সপ্তাহে যা আমরা আলোচনা করছিলাম তা সংক্ষিপ্ত আকারে এক মিনিটের ভিতরে আমি টাচ দিচ্ছি, যাতে করে আজকের এই সপ্তাহের আলোচনা আমাদের বুঝতে সহজ হয়। শিরোনাম আকারে আমি বলছি। আমরা শুনেছিলাম যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে যখন কাফেরদেরকে দাওয়াত দিয়েছিলেন, নবীজির দাওয়াতকে প্রত্যাখ্যান শুধুই করেন নাই, তাকে আঘাত করেছিলেন, রক্তাক্ত করেছিলেন। নবী যখন ভারাক্রান্ত হৃদয়ে সময় পার করছিলেন, প্রিয়জন হারা সময় কাটাচ্ছিলেন, ঠিক সেই মুহূর্তে আল্লাহ তাআলা তার নবীজিকে পুরস্কার স্বরূপ তাকে সান্ত্বনা দেওয়ার জন্য মেরাজের মতো একটা দামি ঘটনা তার জীবনে ঘটালেন, যেটা নবীদের নবীর জন্য একটা মুজিজা। মেরাজটা হওয়ার অন্যতম একটা কারণ কি ভাই? অনেকগুলো কারণ আছে, এর ভিতরে একটা কারণ হচ্ছে নবীজি তখন ভারাক্রান্ত হৃদয়ে ছিলেন। মক্কা থেকে তো তিনি আশাহত হয়েছিলেন, নিরাশা হয়েছিলেন, তারপরে তায়েফে গেলেন, সেখানেও তিনি নিরাশা হলেন। অতঃপর যখন একেবারে নবীজি খুব আশাহত বা ভারাক্রান্ত হৃদয়, বিরহের ভিতরে ছিলেন, কষ্টের ভিতরে, তখন আল্লাহ তাআলা সান্ত্বনা স্বরূপ, পুরস্কার স্বরূপ মেরাজের মতো একটা ঘটনা ঘটাইছিলেন। তো মেরাজটা ইতিহাস কিভাবে হয়েছিল যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবায়ে হাতিমে, অর্থাৎ নবীজির চাচাতো বোন উম্মে হানি রাদিয়াল্লাহু আনহা ঘরে শুয়েছিলেন। হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরের দরজাটা না ঢুকে, আমরা বলেছিলাম ছাদ ফাঁকা করে, সে ছাদটা কিসের, টিনের হতে পারে, বিল্ডিং হতে পারে, যেটাই হোক, সেটা আমাদের মুখ্য বিষয় নয়। ছাদটাকে ফাঁকা করে জিবরিল আলাইহিস সালাম ঢুকেছিলেন। এই কথার আগে আরেকটা কথা আমরা বলেছিলাম যে পুরা মেরাজের আলোচনাটা যখন আমরা শুনবো, বারবার একটা বিষয় আপনার ব্রেনটা বাড়ি দিবে। কি বিষয়? এটা কি সম্ভব?
এটা কি সম্ভব? মানুষের পক্ষে তো সম্ভব নয়। তখন আল্লাহ তাআলা যে সূরাতুল বানী ইসরাঈলের যে আয়াতটা মিরাজের ঘটনা বলছেন সুবহান, এই কথাটার অর্থ আমাদের মনে রাখলে পুরো আলোচনা বোঝা সহজ হবে। কি সুবহান অর্থ আল্লাহ পবিত্র। কোন পবিত্র? আমি আপনি নাপাক থেকে পবিত্র এরকম কিছু না, সেই পবিত্র নয়। আমি আপনি আমাদের ভিতর অক্ষমতা আছে, দুর্বলতা আছে, আমার আপনার জন্য আকাশে ওঠা সম্ভব নয়। এমনিতেই আমার আপনার জন্য ছাদ একা একা হাত দিয়ে ভাঙা সম্ভব নয়, কিন্তু আমার আল্লাহর পক্ষে সম্ভব। সিনা চাক নবীজির হয়ে ওপেন হার্ট সার্জারি হয়েছিল, আমার আপনার ব্রেনে ডাক্তার তো অবশ করে নেয়, ইনজেকশন নিয়ে বেহুশ করে নেয়, কিন্তু এটা কি সম্ভব? মেরাজের প্রত্যেকটা বিষয় আপনার ব্রেনে একটা বাড়ি দিবে যে এটা কি সম্ভব? এটা অসম্ভব। কিন্তু আপনাকে মনে রাখতে হবে ওই আল্লাহ সুবহান, ওই আল্লাহর পক্ষে সবই সম্ভব। তাই তো আল্লাহ সূরাতুল মুলকের ভিতরে কি বলেন? ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আমি আল্লাহ সব বিষয়ের উপর ক্ষমতাবান। তাই জন্য আমি শিরোনামে আগেই বলছি যে মিরাজের যে বিষয়গুলো আপনি শুনবেন, প্রত্যেকটা বিষয় পয়েন্টে পয়েন্টে আপনার মাথার ভিতরে একটা, এটা কি সম্ভব? এটা তো সম্ভব না। যেরকম যারা নাস্তিক, যারা বিধর্মী, তারা তো মিরাজকে স্বীকার করে না। কিন্তু আপনি যদি মুসলিম হয়ে থাকি, কোরআনকে বিশ্বাস করে থাকি, আল্লাহকে বিশ্বাস করে থাকি, আমাকে আপনাকে মানতেই হবে যে এইগুলো সম্ভব, কারণ আল্লাহ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তো উম্মে হানির ঘরে জিবরিল আলাইহিস সালাম ঢুকলেন কিভাবে ভাই? ছাদকে বিদীর্ণ করে নবীজিকে নিয়ে গেলেন, জমজমের পানির মাধ্যমে কি করলেন? ওপেন হার্ট সার্জারি করলেন। সম্ভব নয়, কিন্তু আল্লাহর পক্ষে সম্ভব। বিন্দু মাত্র নবীজি কষ্ট পাননি। যে রেখা পরবর্তীতে আমাদের আয়েশা দেখেছিলেন যে ওপেন হার্ট সার্জারি হয়েছিল নবীজি। তারপরে কি হলো? বোরাকের উপরে, বোরাক একটা জান্নাতি প্রাণী, সেই প্রাণীর উপরে আল্লাহ নবীজিকে সওয়ার করে সফর শুরু করছিলেন। সেই বোরাকটা কত দূরত্বে যাচ্ছিল আমরা জানি যে আমাদের খালি একটা মাঠে আমাদের দৃষ্টি যতটুকু যায়, ওই বোরাকের এক একটা কদম তত দূর পর্যন্ত যেত। এখন বলবেন কিভাবে সম্ভব? ওই যে সুবহানাল্লাযী আসরা বিআবদি, ওই আল্লাহ সুবহান, তার পক্ষে সব কিছু সম্ভব। শুরু করলেন যাত্রা। তারপর আমরা বলতেছিলাম হঠাৎ করে ইয়াসরিবে গেলেন, দুই রাকাত নামাজ পড়লেন। নবীজিকে বলা হলো এটা মদিনা, আপনি কিছুদিন পরে এখানে সফর করে হিজরত করে আসবেন। এরপরে নবীজি আবার নামাজ পড়লেন কোথায়? মুসা কালিমুল্লাহ, যেখানে হযরত মুসা আল্লাহ তাআলার সাথে কথা বলতেন। এরপরে আবার দুই রাকাত নামাজ পড়লেন কিছু দূর যাওয়ার পর কোন জায়গায়? যেখানে ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলা তাকে বৈধ পন্থায় বাবা ব্যতীত শুধুমাত্র মায়ের মাধ্যমে আল্লাহ তাআলা পৃথিবীতে আনেছিলেন। অথচ ডাক্তাররা কি বলে, পুরুষ মহিলা ছাড়া সন্তান আসা সম্ভব?
কিন্তু আল্লাহ এটা করিয়ে দেখাইছেন যে আমি আল্লাহ, আমি বাবা ছাড়াও পারি, যেরকম ঈসাকে মা ছাড়াও পারি, যেমন হাওয়াকে বাবা মা ছাড়াও পারি, যেরকম আদমকে। আমি আল্লাহ সব কিছু আমার প্রতি কি আমার উপর সম্ভব। তো আল্লাহ তাআলা সেখানেও তাকে নামাজ পড়াইলেন, নামাজ পড়লেন। কিছু দূর যাওয়ার পরে একজন বৃদ্ধ লোকের সাথে দেখা, মনে আছে বৃদ্ধ লোকটাকে? ইবলিস শয়তান। তারপর বৃদ্ধ নারীর সাথে দেখা, সেটা হচ্ছে দুনিয়া। আবার কিছু দূর পর একটা সুন্দরী রমণী দিকে দেখা হলো, নবীজিও তার ডাকে সাড়া দেন। সে কে ছিল? দুনিয়ার চাকচিক্য। আমরা এই পর্যন্ত আলোচনা করেছিলাম। এরপরে কি হলো? নবীজি যাচ্ছেন যাচ্ছেন, হঠাৎ করে দেখেন যে একটা লোকের মাথায় মাথা ফাটানো হচ্ছে, মাথা ফাটানো হচ্ছে। জিবরিলকে জিজ্ঞেস করেন, ভাই এ কে? তো এই হলো সেই ব্যক্তি যে দুনিয়ায় থাকতে নামাজ সম্পর্কে উদাসীন ছিল। নবীজিকে মেরাজের ভিতরে দেখানো হয়েছে যে বেনামাজির শাস্তি কিরকম। ওই যে আল্লাহ বলেছেন লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমার কিছু নিদর্শন মেরাজের ভিতরে আমি নবীজিকে দেখাবো। সামনে আগালেন, দেখলেন কি রক্তের একটা নদী। কিসের নদী ভাই? রক্তের নদী। এ পাশ থেকে ও পাশ একটা লোক শুধু সাঁতরাচ্ছে আর যাচ্ছে, আর এই পাশে একজন লোক এতগুলো পাথর নিয়ে রয়েছে। ওই লোকটা যখন সাগরের নদীর কিনারায় আসে, মুখের ভিতর পাথরগুলো দিয়ে দেয়, তখন ওই পাথরগুলো নিয়ে আবার সে মাঝখানে চলে যায়, সাঁতরাতে সাঁতরাতে আবার আসে। নবীজি জিজ্ঞেস করেন, এই লোকের শাস্তি হচ্ছে, এই লোকটা কে? নবীজি জিবরিল বললেন, এই লোক আর কেউ নয়, এই লোক হচ্ছে আপনার উম্মতের মধ্যে যারা সুদ খায় এদের শাস্তি। শুধু তাই নয়, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের মাঠে এই ব্যক্তির পেট হবে বিশাল একটা ঘরের মতো, এবং সেই ঘরের ভিতরে সাপ লড়াচড়া করতে, অর্থাৎ তার পেটের ভিতরে সাপ থাকবে আর সাপ তাকে দংশন করতে থাকবে। আর এই সাপের দৃশ্য ওই উম্মতে মুহাম্মাদি সবাই স্পষ্টভাবে দেখতে পারবে। আমরা যেরকম সুকেজের ভিতরে যে কাচের গ্লাস রাখি, যেরকম সুন্দরভাবে দেখতে পারি, সুদখোরের পেটের ভিতরে সাপটাকে দংশন করতে থাকবে, এটা কিয়ামতের মাঠে আমি আপনি কি করতে পারবো? দেখতে পারবো। এরকম ভাবে অনেক জাহান্নামীদের দৃশ্য নবীজিকে দেখানো হলো, যে এক ব্যক্তিকে গাল কাটতেছে, গাল কাটতেছে, এই পাশ কাটে এটা ঠিক হয়, এই পাশ কাটে এটা ঠিক হয়। তো এটা কারা? তাই এরা যারা দোকানে বসে, বাজারে বসে, ঘরে বসে মানুষের সম্মানহানি করত, মানুষের সমালোচনা করত, তাদের এই শাস্তি হচ্ছে। নবীজি আরো দূরে গেলেন, দেখলেন তন্দুর রুটি ভাজে, যারা ঢাকা থাকেন দেখবেন, বা পয়সা দিয়ে গ্রিল কিনতে গেলে দেখা যায় যে নান রুটি চুলার ভিতর দিয়ে পড়ে, কিছু নর নারীকে ঝুলিয়ে স্তনের সাথে বেঁধে আগুনে শাস্তি দেওয়া হচ্ছে। তো এরা কারা? যারা দুনিয়া থাকতে পরকীয়া করত, যারা দুনিয়া থাকতে হারাম রিলেশন করত, তাদেরকে এইভাবে শাস্তি দেওয়া হচ্ছে। আল্লাহ মাফ করুন। এরকম একাধিক শাস্তির বিষয় নবীজিকে দেখানো হলো। তারপরে চলতে চলতে কিছু দূর গেলেন, হঠাৎ নবীজি সুগন্ধ পাচ্ছেন। কি ব্যাপার জিবরাইল, এই সুগন্ধি কোথা থেকে? তো ইয়া রাসূলুল্লাহ, এই সুগন্ধি আপনি পেয়েছেন, এটা তো জমিনের নিচে একটা কবর আছে, এই কবরটা ওই মহিলার কবর, যে মহিলা ফেরাউন সবচেয়ে বড় জালেম, সবচেয়ে বড় কাফের, তার মেয়ের চুল আশ্রয়িত সেবিকা ছিল, খাদেমা।
তো চুল আশ্রাইতে আশ্রাইতে মাথার থেকে চিরুনি পড়ে যায়। তখন বলে বিসমিল্লাহ। তখন ওই ফেরাউনের মেয়ে বলে, কি ব্যাপার, তুমি আমার বাবার নাম বাদ দিয়ে তোমার কি আর কোনো খোদা আছে? হ্যাঁ, আমার খোদা ফেরাউন নয়, আমার খোদা রব্বুল আলা, যিনি আসমানের মালিক, যিনি জমিনের মালিক, তিনি আমার রব। তাই কথা। ওই মেয়ে তার বাবার কাছে বিচার দেয়। বাবা তখন আগুনের রেডি করে, চুলা রেডি করে, সেই চুলার ভিতরে তার এক এক করে সব সন্তানকে ওই আগুনের ভিতরে গরম পানির মধ্যে, ফুটন্ত পানির মধ্যে নিক্ষেপ করে মেরে ফেলে। সর্বশেষ যে শিশু, কোলে শিশু ছিল ওই মহিলার, তাকেও নিক্ষেপ করবে। সেই মুহূর্তে ওই মহিলা নার্ভাস হয়ে যায়, ভড়কিয়ে যায়, কি হবে, হতাশ হয়ে যায়। তখন আল্লাহ তাআলা ওই পিচ্চি বাচ্চার মাধ্যমে জবান করে দেয়, মা তুমি হতাশ হইও না, এই দুনিয়ার আযাব কিছুই নয়, ওই আখিরাতের আযাব তুলনায় তুমি অটল থাকো, অবিচল থাকো, আল্লাহ তোমাকে বাঁচাবে। তো ওই নারী ইসলামের জন্য, আল্লাহর জন্য জীবনটাকে কুরবান করেছে। আল্লাহ রব্বুল আলামিন আজও পর্যন্ত সেই খুশবু নবীজির নাক পর্যন্ত ছড়িয়ে দিয়েছে। তারপরে নবীজি গেলেন মসজিদুল আকসা, যেখানে গেলেন, যাওয়ার পরে মসজিদে ঢুকবেন, ইয়া রাসূলুল্লাহ আপনার বুরাকটাকে বাঁধেন। তখন দেখি একটা ইট ফাঁকা, সেখানে মসজিদুল আকসার ভিতরে নবীজি বাঁধলেন। তাই এই থেকে শিক্ষা কি? আমি মসজিদে আসবো, জানি এই এলাকায় চোর নাই, কিন্তু আমার জন্য উচিত মসজিদে বাইক নিয়ে এসে, সাইকেল নিয়ে এসে, জুতা নিয়ে এসে, আমার যতটুকু সেফটি ভাবে রাখা যায়, হেফাজত করা যায়, অতটুকু আমার দায়িত্ব, এটা সুন্নাত। এরপরে যদি চুরি হয় তাকদীর, কিন্তু আমার চেষ্টা কি করা যাবে না, উদাসীন হওয়া যাবে না। মসজিদুল আকসায় নবীজি ঢুকলেন, ঢোকার পর দেখলেন অসংখ্য মানুষ, কি ব্যাপার, এরা কারা? জিবরাইল বলে, আপনি কি চিনতে পারেন এরা কারা? এরা হচ্ছে সমস্ত নবী রাসূলগণ। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আপনাকে সম্মানিত করার জন্য এখানে তাদেরকে উপস্থিত করাইছে। ওই যে শুরুতে বলছিলাম কিভাবে সম্ভব, তারা তো মৃত, তারা তো কবরে, মৃত বলে দুঃখিত, মৃত নয়, সমস্ত নবীগণ কবরের ভিতরে জীবিত এবং তারা নামাজরত। কারণ নবীজি মেরাজের ঘটনা বলতে যে বলেন যে আমি যখন মুসা নবী যেখানে কথা বললেন সেখান থেকে যাওয়ার সময় আমি দেখি মুসার কবরে মুসা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেছে। তার মানে নবীরা কবরে মৃত, তারা জীবিত, শুধু জীবিত নয়, ওহুম ইউসাল্লুন, তারা কবরের ভিতরে নামাজ পড়তে থাকে। তো দেখলেন সমস্ত নবীর উপস্থিত। কয়েকটা জিবরিল এখন কি করবো? ওই দেখেন সামনের জায়গাটা খালি, সামনের জায়গায় খালি, সেখানে আপনি যান। নবীজি গেলেন, দুই রাকাত নামাজ পড়াইলেন। তখন নবীজির নামাজ পড়ানোর মাধ্যমে সমস্ত নবী রাসূলদেরও তিনি ইমাম হয়ে গেলেন। তার মানে শুধু সমস্ত মানুষের নবী নন, ইমাম নন, তিনি সকল সৃষ্টি মাখলুকের তিনি ইমাম হয়ে গেলেন এবং নেতা হয়ে গেলেন। নামাজ শেষ, তাবলীগ জামাতের মতো কোন একটা গ্রুপ, গ্রুপিং হচ্ছে, কথা হচ্ছে, মিটিং হচ্ছে, কি ব্যাপার জিবরিল কি হয়েছে, আসুন। আসছে বাবা আদম আলাইহিস সালাম দাঁড়াইছেন, দাঁড়ায়। তো এটা তো আপনাকে সম্মান দেওয়ার জন্য এখানে প্রত্যেকে প্রশংসা করে। আদম আলাইহিস সালাম দাঁড়াইলেন, নবীজির জন্য প্রশংসা করলেন, ঈসা, মুসা সমস্ত নবী দাঁড়াইলেন। সর্বশেষ আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ দাঁড়াইয়া তিনি খুতবা পেশ করলেন এবং একটা ভাষণ দিলেন। ভাষণ দেওয়ার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে এই মুহাম্মাদের কথা শুনে তোমাদের কাছে কি মনে হলো? মনে হলো ইনি হচ্ছেন সবশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ রাসূল। এভাবে নবীজিকে তিনি সম্মানিত করলেন। সমস্ত রাসূলদের কি করলেন? রাসূলদের উপরও তিনি সম্মানিত করলেন এবং নবী বানাইলেন। মসজিদুল আকসা থেকে বের হলেন বোরাক, এরপরে একটা জিনা নামক একটা বাহন, যেটা লিফটের মতো, এতক্ষণ তো পিরামিড এভাবে চলছিল, যেটাকে আমরা বলি ইসরা আর মেরাজ, অর্থাৎ ঊর্ধ্বগমন, মেরাজ বলা হয় ঊর্ধ্ব, মসজিদুল আকসা থেকে ঊর্ধ্বগমন শুরু হয়। এই প্রথম জমিন থেকে প্রথম আকাশ পর্যন্ত হাদিস আসছে পাঁচশো বছরের দূরত্ব। কত বছর? নীল আর্মস্ট্রং তিনি চাঁদের দেশে গিয়েছিলেন। আয়েশা গর্ব করতে পার বলতে পারতেন যে দেখো তোমাদের মুসলমান এগুলো জীবনও পারবে না, যে আমি চাঁদের দেশে গেছি, কিন্তু আল্লাহ তাআলা তো জানেন যে আমার নবী সবচেয়ে শ্রেষ্ঠ, তার কারণে চোদ্দশো বছর আগেই আমার নবীজিকে শুধু চাঁদের দেশ পাড়ি দিয়ে নয়, সাত আকাশ সাত জমিন পার করে আল্লাহর কাছে নিয়ে গেছিলেন। কিসের জন্য? যাতে নবীর উপর অন্য কেউ বলতে না পারে যে আমি নবীর থেকে উপরে গেছি। তাই আল্লাহ শুধু চাঁদ নয়, কিন্তু বিজ্ঞানীরা কি বলে বর্তমান? আসমান বলতে শুধু শূন্য একটা স্থান। আসমানে কি বলে তারা? শূন্য স্থান। কিন্তু তাদের কথা যদি আপনি মুসলিম হন আপনাকে অস্বীকার করতে হবে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিলকে নিয়ে ওই জিনা যে বাহন বোরাকের উপরে লিফট সিস্টেম, ওই বাহনে যখন উপরে উঠলেন, প্রথম আসমানে যে টক টক এরকম একটা শব্দ করলেন। হযরত ওই প্রথম আকাশের যিনি মানে মেন লিডার আমি, তার নাম ইসমাঈল, ফেরেশতাদের লিডার, তার অধীনে বারো হাজার ফেরেশতা এবং প্রত্যেকের সাথে আবার এক লক্ষ করে ফেরেশতা, এক একজনের অধীনে কাজ করে। তো আসমান যদি নাই থাকতো তো টক টক শব্দটা কিভাবে করতো? তার মানে বিজ্ঞানের যে কথা যে শূন্যস্থান বলতে আসমান, আসলে ওই যে আমরা একটা কথা ছোটবেলা শুনি, ছোট একটা মেয়েকে মানুষ বিবাহ করে, জামাই বউ এত খাটো যে কলসের থেকেও সে খাটো, তখন তখন তার চুড়িটা পড়ে যায়, উঠাতে লাগর পায় না, পরে বলে মা চুড়িটা নাই বা পাচ্ছি না খুঁজে। মূলত সে খুঁজে পাচ্ছে না নাই বিষয়টা, নাকি তার হাত ছোট, তার হাত ছোট। ঠিক বিজ্ঞানীদের হাতটাও এত ছোট, তারা মনে করে যে শূন্য স্থান মানে আসমান, এর উপর আর কিছু নাই। আসলে অত দূর পর্যন্ত তারা তো যায় নাই, তো জানবেই বা কিভাবে। তো যাই হোক, প্রথম আকাশ এই পর্যন্ত কত দূরত্ব ভাই? পাঁচশো বছরের দূরত্ব, পাঁচশো বছরের দূরত্ব। সেখানে ইসমাইল আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। তারপর বলেন ভাই আপনার সাথে কে? তখন জিবরিল বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কয়, তিনি যে আসছেন তাকে তার কি অনুমতি আছে? হ্যাঁ, শুধু অনুমতি নয়, তাকে সসম্মানে উপরে নিয়ে যাওয়ার কথা বলা হয়েছে। এ থেকে শিক্ষা, আমি আপনি প্রধানমন্ত্রী হতে পারি, মেম্বার হতে পারি, এমপি চেয়ারম্যান হতে পারি, যত বড় লিডার হই না কেন, একদিকে মোহাম্মদ সমস্ত নবীদের সর্দার, এদিকে জিবরিল সমস্ত ফেরেশতাদের সর্দার হওয়ার পরেও প্রথম আসমানে যায় তিনি কি করলেন? অনুমতি নিলেন। চাইলে যেতে পারতেন যে আমি তো লিডার, কিন্তু অনুমতি নিলেন। তার মানে আমি আপনি যত বড়ই হই না কেন, কারো ঘরে, কারো বাড়িতে, কারো অফিসে, কারো চেম্বারে যেতে হলে আমাকে আপনাকে অনুমতি নিতে হবে। তো যার ঘরই হোক না কেন, যত নিম্ন মানের বা উচ্চ মানের যেই হোক না কেন, ইসলাম আমাকে শিক্ষা দেয় তুমি যার ঘরেই যাও, যার বাড়িতে যাও, আগে অনুমতি নাও। ঘরের ভিতরে সরাসরি তুমি ঢুকে যেও না, ইসলাম এটা বলে না। তো যাই হোক, কি করলেন? অনুমতি নিলেন। প্রথম আসমানে যে দেখলেন একজন লোক ডান দিকে তাকিয়ে হাসতেছেন, বাম দিকে তাকাইয়া চেহারাটাকে মলিন করতেছেন। জিবরিলকে বললেন, ও ভাই, কে? আপনি সালাম দেন। নবীজি সালাম দিলেন, সালামে উত্তর দিল, ইনি হচ্ছেন আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাম। তাহলে তিনি এক পাশে তাকাইয়া হাসেন, আর এক পাশে চেহারা মলিন করেন, কারণ কি? বাবা আদম আলাইহিস সালাম যখন ডান পাশে তাকান তখন সমস্ত জান্নাতি মানুষদেরকে আল্লাহ দেখাইয়া দেন, আর যখন বাম পাশে তাকান তার সন্তানদের মধ্যে যারা জাহান্নামে যাবে তাদেরকে দেখাইয়া দেন। তখন আদম আলাইহিস সালাম বলেন, ও মুহাম্মদ, তুমি তো আমারও সন্তান, শোনো, তোমার উম্মতকে বলো বেশি বেশি ইবাদত করে যেন জান্নাতীদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যায়। আর যেহেতু সমস্ত মানুষই কি আদম আলাইহিস সালামের সন্তান, আর একটা সন্তান যত খারাপই হোক যদি কষ্টে থাকে বাবা মা কি পায়? কষ্ট পায়। তো জাহান্নামীদেরকে দেখে আদম আলাইহিস সালাম কি পাচ্ছিলেন? কষ্ট পাচ্ছেন। এভাবে করে দ্বিতীয় আসমানে যান। দ্বিতীয় আসমানে যাওয়ার আগে আমাদের সময়ও শেষ হয়ে গেছে। তো যাই হোক, আজকের আলোচনা থেকে সারসংক্ষেপে এটা কয়েকটি বিষয় আমরা শিখলাম যে নবীজি বিভিন্ন জায়গায় নামাজ পড়লেন, তার মানে জায়গার ভিতরে একটা বরকত আছে, বরকতময় যেখানে আল্লাহর ওলিরা থাকে সেখানে একটা বরকতময় জায়গা, সেখানে গেলে আমরা কি করব? নামাজ পড়ার চেষ্টা করব। মদিনা যারা এখন হজ করতে যায়, নবীজির একটা মিম্বার যেখানে বয়ান করতেন খেজুর গাছ, যেখানে কান্না করছিল, ওই খেজুর গাছের চিহ্ন তারা রাখে নাই। কারণ সৌদি আরবের এখনো কিছু মানুষ তারা বরকতকে বিশ্বাস করে না, অথচ ইসলাম বরকতকে কি করে? সমর্থন করে। সেজন্য আমরা সৌদি আরবে যে যে সমস্ত হাদিস থেকে আমরা মেরাজের ঘটনা জানলাম, যেখানে যেখানে নবীজি নামাজ পড়ছেন আমরা চেষ্টা করব সেখানে যে নামাজ পড়ার। দ্বিতীয় কথা হচ্ছে, আমরা মেরাজে গিয়ে দেখলাম নাম কাকে মারা হচ্ছে বা মাথা ফাটানো হচ্ছে বেনামাজিদেরকে। এই থেকে আমার শিক্ষা, আমার মাথাটাকে যদি আমি ঠিক রাখতে চাই, অর্থাৎ আযাব থেকে বাঁচতে চাই, জাহান্নাম থেকে বাঁচতে চাই, আমাকে কি করতে হবে ভাই? শুধু জুম্মার নামাজ পড়তে হবে। আসরের সময় কেউ মানে আসবো না, ঠিক না ভাই? জুম্মার দিন শুধু জুম্মার নামাজ পড়তে আসবো, ঠিক?
আল্লাহু আকবার। এই ভুল মেসেজ আমাদের কবে ভাঙবে? এখন অনেক ভাই ভাবে তুই তো মুসলমান, তো জুম্মাটা পড়ে আয়, আরে যা জুম্মা পড়লে বাকি সাত সপ্তাহটা আল্লাহ মাফ করে দিব না, তো মাফ চাইছিস না। অনেকে আবার কি করে মানতে খাটা, মানে কৌশল, জুম্মা দিন তো মাফ চাইছিস না, আমার সাত দিনে যে পাঁচ সাতা পঁয়ত্রিশ, এখন তো পড়ছি চৌত্রিশ, ওটা মাফ হয়ে যাবে। আল্লাহু আকবার। শয়তান আমাদেরকে কিভাবে গোমরা করতেছে, ভুল মেসেজ দিচ্ছে। ভাই জুম্মার নামাজ যেরকম ফরজ, বাকি চার ওয়াক্ত নামাজও কি ভাই ফরজ। শুধু জুম্মার সময় আসবো, সবাই যদি নামাজ পড়তে আসে মসজিদের সভাপতি সামনের সপ্তাহে বাধ্য হবে আরেকতলা বাড়াইতে। কিন্তু আফসোস আমরা কি করি না ভাই, নামাজ পাঁচ ওয়াক্ত পড়ি না। দ্বিতীয় মেসেজ, তৃতীয় মেসেজ কি ভাই? শবে মেরাজ থেকে সুদখোরের শাস্তি কি ভাই? নদীতে তার ডুবাই মারা হবে, রক্তের পানিতে। তুই মানুষ রক্তের পানিতে কেন? অন্য কিছু তো হইতে পারতো। সুদ খাওয়ার মাধ্যমে আরেকজন রক্ত চষতেছে, গরিব, সে বিপদে পড়ে তার মেয়েকে বিবাহ দিবে পারতেছিল না, তোমার কাছে টাকা চাইছে আর তুমি সুদে লাগাইলা, তার রক্ত ঝরানো, ঘাম ঝরানো টাকাগুলো তুমি খাইছো, এখন তুমি রক্তের নদীতে ডুবতে থাকো, তোমাকে বাঁচানোর মতো আর কেউ থাকবে না। তো ভাই যদি সুদ খেয়েই চলা যাইতো তাহলে মানুষের জন্য এত কাজকর্ম কষ্ট করা কি বা দরকার ছিল? সেজন্য হালাল আল কাসিবু হাবিবুল্লাহ, নবীজি বলেন যে হাত উপার্জন করে, উপার্জন করে খায়, আমি আল্লাহ তার বন্ধু হয়ে যাই। নবীজির ক্ষেত্রে আমি এক সূক্ষ্ম কথা বলি, হাবিবুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের সাথে লাগাইছেন খলিলুল্লাহ, আর হাবিবুল্লাহ লাগাইছেন মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে। হাবিবুল্লাহ কাকে বলে? দুই তরফা ভালোবাসা বলে। খলিলুল্লাহ মানে এক তরফা, মানে ইব্রাহিম আল্লাহকে ভালোবাসে তাই খলিলুল্লাহ, আর হাবিবুল্লাহ কি? আল্লাহ নবীকে ভালোবাসে, নবীও আল্লাহকে ভালোবাসে। ওই হাবিব শব্দটা আপনার আমার ক্ষেত্রে লাগাইছি কোন ব্যক্তির? যে নিজের হাতে হালাল উপার্জন উপার্জন করে, যে আল কাসিবু হাবিবুল্লাহ, যে হাত দিয়ে উপার্জন করে মানে হালাল পথে উপার্জন করে, সুদ ঘুষ চুরি চামারি এগুলো করে না, আল্লাহ রাব্বুল আলামিন আমি তার বন্ধু হয়েছে। ও ভাই, আমি যদি আপনার আল্লাহর বন্ধু হতে চাই কি দরকার ভাই? হালাল উপার্জন করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সবাইকে আজকের আলোচনা থেকে যে বিষয়গুলো শিখলাম, আমাকে এবং আপনাদের সবাইকে আমল করার মতো তৌফিক নসিব করেন। আমি বাকি নামাজের পরে দোয়া আছে, আমরা সকলে বসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যারা কবর জুমার চার রাকাত পড়েনি আল্লাহ।